আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যা 6টা ওইরকম বাজে, আসছি রান্না করে রান্না করতে। আপনাদের ভাইয়ার অবশ্য ফোন দিছিলাম 5টার একটু আগে, ফোন দেওয়া জিজ্ঞেসি যে কখন ছুটি হইব, বললো যে আস্তে আস্তে 7টা 8টা বাজতে পারে, সেজন্য 6টার দিকে রান্না করতে আইছি। এখন তো বাসার দিকে অফিসটা একটু দূরে, যায় গাড়িতে আসে গাড়িতে, শীতের মধ্যে আইসে যদি ঠান্ডা খাবার খায় আরও ঠান্ডা লাগে, সেজন্য আসার কিছুক্ষণ আগে রান্না চড়াই আইলে গরম গরম খাই, এত ঠান্ডা লাগে না তখন খাইতে গেলে আর কি। তো আজকে রান্না করবো হচ্ছে লাউ শাক আর হচ্ছে একটু গরুর মাংস রান্না করব আর কি। সব কিছু কাইটে ধুয়ে রাখছি, রান্না করতে চাইছিলাম 5টার দিকে, তো ফোন দিলাম পর যে বললো যে আসতে না একটু দেরি হইব, সেজন্য একটু পরে পরে রান্না চড়াইলাম, চড়াই না আর কি, চড়াম এখনো। এই পাশে সব কিছু কাইটে রাখছি, এই জায়গায় পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, মাংস তো তার কাঁচামরিচ দিব না, লাউ শাকে কাঁচামরিচ দিব, সেজন্য কাইটে রাখছি। আর জায়গায় আছে হচ্ছে গিয়ে আলু আর রসুন, আস্ত রসুন দিব মাংসতে, আর আলু দিব কয়েকটা। আর এই যে এই জায়গায় এটা হচ্ছে আদা আর ওলগে রসুন ওলগে বাইটে রাখছি। আর এই জায়গায় আছে ওলগে দারচিনি আর এলাচ, এগুলো বাইটে রাখছি। আর এই জায়গায় হচ্ছে গিয়ে রসুন, রসুন শাকে দিব সেজন্য লগে সেইসে রাখছি। আর ওলগে জিরা হচ্ছে গিয়ে ফাঁকি করে রাখছিলাম, ওই ফাঁকি জিরা দিয়ে দিব, জিরা বাটি নাই। আর এই যে এই জায়গায় লাউ শাক, লাউ শাকগুলো কাইটে ধুয়ে সে ওই 5টার সময় ঝর্ণা দিয়ে রাখছি। আর এই যে নিচে গরুর মাংস, গরুর মাংস পরিষ্কার করে কাইটে এই জায়গায় রাখছি, সব কিছু তো কাইটে ধুয়ে রাখছি এই যে পাশে। তো এখন হচ্ছে রান্না করব, রান্নাটা চড়াই দিই।
এই কবে রানবো।
এই যে এই পাশে চুলায় পাতিল দিয়ে দিচ্ছি রান্না করার জন্য, তেল দিয়ে দিই, তেজপাতা দিয়ে দিলাম। আর লগে আনাম দারচিনি আর এলাচ দিব না, যে বাইটে রাখছি ওইগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পড়ে গেছে না একটা পড়া না, এই সেনেতে বাইজে রয়েছে। পেঁয়াজগুলো হালকা ভাইজা নেই। আর এই সরষের তেল দিয়ে রান্না করে দেখে দেখেন কত ফেনা উঠছে। অবশ্য গরুর মাংসটা যে রান্না করি সরষের তেল দিয়ে, এটা অনেক মজা লাগে। আপনারা বাসায় গরুর মাংস রান্নলে সরষের তেল দিয়ে একদিন রান্না ট্রাই করে দেখেন। এই সরষের তেল দিয়ে গরুর মাংস রান্ধি, যে খাবারটা যে খাওয়ার সময় খাই হাতের মধ্যে একটু মানে লাইগা থাকে না, তারপর প্লেটের মধ্যে এত জমা থাকে না, জমা যায় না, আবার খাইতে অনেক মজা লাগে। যে পেঁয়াজটা তো একটু হালকা ভাজে নিচ্ছি, এখন হচ্ছে কি যে দারচিনি আর এলাচ বাইটে রাখছিলাম ওইগুলো দিয়ে দিলাম, আদা রসুনও দিয়ে দিই।
এগুলো এখন একটু তেলের সাথে ভাইজা নেই। পানি দিয়ে দিই একটু। এখন মশলাগুলো দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম, লবণ আর একটু লাগবো। এই যে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, সব মশলাগুলো এখন ভালো মতন কষিয়ে নিই। তো জিরার গুঁড়া দেওয়া নাই, জিরার গুঁড়া দিয়ে দিই। এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিতে মনেই আসলো না, দিয়ে এখন মশলাগুলো কষে নিই। এই যে মশলা তো কিছুক্ষণ কষে নিচ্ছি, এখন হচ্ছে যে আস্ত রসুনগুলো তিনটা দিয়ে দিই, তিনটাই দিব, বেশি দিব না। মাংসগুলো দিয়ে দিই এখন। এই যে মাংসগুলো যা আগে ধুয়ে রাখছিলাম এগুলো এখন দিয়ে দিই। মাংস থেকে হলুদ বেশি হয়েছে, হলুদ ওই কি একটু কষে ওই লেখা বুঝান যাবো না। মাংসটা কষে নেই, ঢাইকে দিই। এই যে মাংসটা তো কষাই নিছি, কষানো হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে কষানো হয়েছে বলতে এখনো কষানো হয় নাই, আর একটু কষামু। যা আলুগুলো যে রাখছিলাম ওই আলুগুলা দিয়ে দিই, আলুগুলা দিয়ে আর একটু কষাই নেবো আর কি। আপনাদের ভাইয়ের ফোন দিছিলাম, তখন আমারে বলছে যে মাংস যদি রান্না করো তাহলে আলু দিও মাংসতে। মাংস কি পছন্দ করে তাদের ওনাদের মাংসের মধ্যে আলু দিলে ওইটাই বেশি পছন্দ করে। আমার কাছে অবশ্য ভালো লাগে মাংসের মধ্যে আলু দিলে। এখন আর একটু কষাই নিই, তারপর হচ্ছে ঝোল দিয়ে দিব। এই যে মাংসটা তো কষানো হয়ে গেছে, এখন হচ্ছে ঝোল দিয়ে দিই। অনেকক্ষণ মাংসটা কষাই নিছি, এখন হচ্ছে ঝোলটা দিয়ে দিই।
দাঁড়াও, এটা আগে রেখে আসি, চলো। দাঁড়াও, আগে জিরা গুঁড়াটা একটু দিয়ে আনি।
ঝোল বেশি দিব না, অল্প দিয়ে দিলাম, কারণ অনেকক্ষণ কষাইছি না, ঝোলে তো লাগবো না। আর যতটুকু দিছি অতটুকু আলু আছে, আলুতে আঠাই যাইব গা। একটু জাল দিয়ে নেই। মাংস এমনিতে নরম হয়ে গেছে, আমি কষানো মাংস এক পিস খাইছি, দেখছি এমনিতে নরম হয়ে গেছে মাংস, অনেকক্ষণ যে কষানো হয়েছে। ঢাইকে দিই। এই যে ঝোল দেওয়ার পর মাংসটা কিছুক্ষণ জাল দেওয়া হয়েছে, মাংস হয়ে গেছে। উপর দিয়ে একটু জিরা গুঁড়া ছিটাই দিই। ভাজা জিরাটা ভাইজা গুঁড়া করে রাখছিলাম, এই জিরাটা উপর দিয়ে দিলে অনেক ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে, খাইতেও ভালো লাগে। তো মাংসটা তো রান্না শেষ, মাংসটা নামাই ফেলাই আর ওই পাশে শাকটা চড়াই দিই। শাক রান্না করার জন্য যে কড়াইতে শাক দিয়ে দিছি, লবণও দিয়ে দিছি। এখন হচ্ছে ঢাইকে দিই, ঢাইকে ভাপ দিয়ে নই। যে লাউ শাকটা ভাপ দেওয়ার পর মানে ই হয়ে গেছে, কমে গেছে, কমে তো যাইবই শাক যেহেতু ভাপ দেওয়ার পর। আর হচ্ছে গিয়ে লাউ শাকটা আমি অল্প করে নিচ্ছি। আপনারা যারা আমাদের আগের ভিডিওটা দেখছেন তারা হয়তো দেখছিলেন যে ভিডিওর মধ্যে লাউ শাক দেখানো হয়েছে। ওই শাকগুলোকে কালকে বাঁচার সময় পাই নাই, কালকে আর পরে আজকে হলো গিয়ে বাছছি, বাইছে দেখি অনেকগুলো, পরে কিছুটা রাইখে দিছি আর কিছুটা এই জায়গায় বলছি, কিছুটা এখন রাতে ভাজি করি আর কিছুটা কালকে দিনে ভাজি করে দিমুনি। তো এই যে পানিও শুকাই গেছে গা প্রায়, এখন হচ্ছে তেলে দিয়ে নিমু, আর একটু শুকাইবো পানি। কড়াইতে রসুন, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সব কিছু দিয়ে ভাইজে নিছি। রসুনটা আগে দিয়ে দিছিলাম, রসুনটা আগে একটু ভাইজে নিছি, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিছি। এখন হচ্ছে শাক দিয়ে একটু ভাইজে নিই তেলের সাথে। যে লাউ শাকটা হয়ে গেছে নামে ফেলছি। তো রান্না বান্না তো শেষ, আর রান্নাটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকে তো ঠান্ডা নাই ধরতে গেলে, আমাদের এই দিক দিয়ে আজকে অনেক রোদ উঠছিল, আর এতটা ঠান্ডাও নাই, আজকে শীতের পোশাকও পরিও নাই। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।